আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, মিজানের মাপে, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান মালিকের জন্য, যে মালিক আমাদেরকে ভালোবেসে আজকে এত বড় একটা মাহফিল করার মতো তৌফিক দান করেছেন, সেই জন্য সবাই পড়ি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি না করলে আসমান, জমিন, গাছপালা, তরুলতা, এমনকি জিন, ইনসান, মানুষ কিছুই সৃষ্টি করা হতো না, সেই আহম্মদে মুস্তফা মুহাম্মদে মুস্তফা, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যেই কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন, দুনিয়ার জমিনের মধ্যে যে সৃষ্টি করেছেন, এই দুনিয়া বানিয়েছেন, নবী বানিয়েছেন, পয়গাম্বর বানিয়েছেন, যে এই দুনিয়ার মধ্যে যে সকল কিছু বানিয়েছেন, এই সকল কিছু বানানোর পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই?
কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার প্রেরণ করেছেন, দুনিয়ার জমিনের সৃষ্টি করেছেন, এই দুনিয়া বানিয়েছেন, নবী বানিয়েছেন, পয়গম্বর বানিয়েছেন, দুনিয়ার মধ্যে কিছু বানিয়েছেন, উদ্দেশ্য আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলে আছে না নাই?
সম্মানিত হাজিরিন,
সম্মানিত
ঠিক তেমনই আল্লাহ পাকের কিন্তু একটা উদ্দেশ্য রয়েছে যে দুনিয়ার জমিনের মধ্যে আমি মানুষ প্রেরণ করেছি।
ঠিক তেমন আল্লাহ পাকের উদ্দেশ্য রয়েছে দুনিয়ার জমিনের মানুষ প্রেরণ করেছি।
একটা ইচ্ছা রয়েছে, যেমন দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষ একটা বাস গাড়ি তৈরি করে, যদি একটা বাড়ি তৈরি করে, যদি একটা প্রপার্টি তৈরি করে, তাহলে তারও কিন্তু একটা উদ্দেশ্য থাকে।
একটা ইচ্ছা রয়েছে, যেমন দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষ একটা বাস গাড়ি তৈরি করে, যদি একটা বাড়ি তৈরি করে, যদি একটা প্রপার্টি তৈরি করে, তাহলে তার উদ্দেশ্য থাকে, থাকে।
থাকে না থাকে না আঙ্কেল? থাকে। আমার আল্লাহ পাকেরও কিন্তু একটা উদ্দেশ্য রয়েছে যে আমি দুনিয়ার জমিনের মধ্যে মানুষ প্রেরণ করব, ওই মানুষগুলা দুনিয়ার জমিনের মধ্যে যাবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুগত্য করবে, তারা আমার সান্নিধ্যে চলবে, শয়তানের কথা শুনবে না, খারাপ কাজে মশগুল হবে না, অযথা সময় নষ্ট করবে না, তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে অনুসরণ করবে।
আমার আল্লাহ পাকের উদ্দেশ্য রয়েছে দুনিয়ার জমিনের মধ্যে মানুষ প্রেরণ করব, জমিনের মধ্যে যাবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে, তারা আমার সান্নিধ্যে চলবে, শয়তানের কথা শুনবে না, খারাপ কাজে মশগুল হবে না, অযথা সময় নষ্ট করবে না, তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথ অনুসরণ করবে।
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন
পাক রব্বুল আলামিন
পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মধ্যে বলে দিচ্ছেন,
আল্লাহু আকবার কই।
আল্লাহু আকবার কই।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে, পবিত্র কুরআন শরীফের মধ্যে বলে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়া জমিনের মধ্যে প্রেরণ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে, পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে দিচ্ছেন, দাও, জেনে রেখে দাও, রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, তোমাদেরকে প্রেরণ করি নাই, তোমাদেরকে মধ্যে প্রেরণ করেছি আমার ইবাদত করার জন্য, প্রেরণ করি নাই,
শুধু তোমাদেরকে দুনিয়া জমিনের মধ্যে প্রেরণ করি নাই, তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছি আমার ইবাদত করার জন্য। শুধু তোমাদেরকে আমি প্রেরণ করি নাই, আমি জিন প্রেরণ করেছি যাতে করে আমার ইবাদত করে, বাকি অন্য কোনো সত্তার, অন্য কোনো আল্লাহ তাআলার জন্য, অন্য কোনো রবের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করি নাই।
আমার ইবাদত করে, বাকি অন্য কোন সত্তার আল্লাহ তাআলার জন্য
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আমাদের কি করা দরকার?
তাহলে আমাদের কি করা দরকার?
আমাদের কি করা প্রয়োজন?
আমাদের কি করা প্রয়োজন?
দুনিয়ার জমিনের মধ্যে এসে আমরা কি করব?
দুনিয়ার জমিনের মধ্যে আমরা কি করব?
দুনিয়ার জমিনের মধ্যে এসে আমরা কি কাজ করব?
মধ্যে এসে আমরা কি কাজ করব?
তাহলে এই প্রশ্ন আসে না নাই?
প্রশ্ন আসে না নাই?
জোরে বলেন, আসে না নাই?
আসে না নাই?
আমাদের দুনিয়ার জমিনের মধ্যে কাজগুলা হলো কি?
আমাদের কাজগুলো হলো কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, তোমরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারো রে বান্দা, তাহলে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার আমল নামায় যদি আর কোনো গুনাহ না থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মধ্যে দিয়ে দেবো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, তোমরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো রে বান্দা, দাও, জেনে রেখে দাও, আর পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মধ্যে দিয়ে দেবে।
জোরে বলে না সুবহানাল্লাহ। একটা মানুষ কিছুই করেনি,
একটা মানুষ কিছুই করেনি,
কিন্তু তিনি ঠিক মতো নামাজটা আদায় করেছেন,
নামাজটা আদায় করেছেন,
তিনি জান্নাতে হয়ে যাবে। সুবহানাল্লাহ।
জান্নাতে হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহর গোলামেরা, খুব খেয়াল করে শুনবেন।
আল্লাহর গোলামেরা খুব খেয়াল করে শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জমিনের মধ্যে পাঠাইলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের সব কিছু আমি আল্লাহ তাআলার জন্য দান করে দিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের সব কিছু আমি আল্লাহ তাআলার জন্য দান করে দিতে হবে।
কার জন্য দিতে হবে?
কার জন্য দিতে হবে?
আল্লাহ পাকের জন্য।
আল্লাহ পাকের
আল্লাহ পাকের জন্য সব কিছু দেওয়া লাগবে।
সব কিছু দেওয়া লাগবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল ইন্নাস সালাতা ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ আলামিন বলছেন, কুল
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও বান্দা শুনে রেখে দাও, তোমার যাকাত, তোমার জীবনের সমস্ত ইবাদত আমি আল্লাহ পাকের জন্য দান করে দিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ও বান্দা শুনে রেখে দাও, তোমার যাকাত, তোমার জীবনের সমস্ত ইবাদত আমি আল্লাহ দান করে দিতে হবে।
কিন্তু আমরা দুনিয়ার জমিনের মধ্যে এসে আল্লাহ পাকের তো কোনো দাসত্ব করি না, শয়তানের কাজে মশগুল হয়ে রয়েছি, শয়তান নিয়ে আমরা পড়ে আছি, শয়তান যে সকল কাজগুলা করে সেই সকল কাজ নিয়ে আমরা ব্যস্ত হয়ে রয়েছি, ওলি আল্লাহর বিরুদ্ধে লাগছি, ওলি আল্লাহর কাছে আমরা যাচ্ছি না।
দেশে আল্লাহ পাকের দাসত্ব করি না, শয়তানের কাছে হয়ে রয়েছি, শয়তান নিয়ে আমরা পড়ে আছি, সকল কাজ সেই সকল কাজ ব্যস্ত হয়ে রয়েছি, আল্লাহর বিরুদ্ধে লাগছি, কাছে আমরা যাচ্ছি না, কিন্তু যারা গুরু ধরে না তারা হতে পারে না।
কিন্তু যারা গুরু ধরে না তারা কখনো প্রকৃত মানুষ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আর বলেন ঠিক কিনা?
যদি গুরুই যদি না ধরতো, আল্লাহ তাআলার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফ হতো না, সেখানে গিয়ে তারা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শুনতো।
গুরুই যদি না ধরতো, আল্লাহ তাআলার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফ হতো না। সেখানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শুনতো।
তাদের একটা উস্তাদ ছিল, তাদের একটা গুরু ছিল, যেই গুরু তাদেরকে সঠিক পথ দেখাইতো।
তাদের একটা উস্তাদ ছিল, একটা গুরু ছিল, সঠিক পথ দেখাইতো।
কিন্তু বর্তমান এমন মৌলবী বের হয়েছে যারা গুরুর কাছে যেতে চায় না, মনে করে আমরা এত বড় আল্লাহর ওলি হয়ে গেছি, আমাদের কাছে আর কোনো ওলির দরকার নাই।
বর্তমান এমন মৌলবী বের হয়েছে যারা যেতে চায় না, আল্লাহর ওলি হয়ে গেছি, আমাদের কাছে আর দরকার নাই।
আমি তাদেরকে বলবো, ভাইজান আপনি যত বড়ই আলেম হন না কেন, যদি আপনি ওলির দরবারে না যান, যদি আপনি পীরের দরবারে না যান, তাহলে সঠিক দিন।
যত বড়ই আলেম হন না কেন, দরবারে না যান, না যান, তাহলে সঠিক দিন।
আচ্ছা, একটা জিনিস খেয়াল করে দেখেন তো, একটা মানুষ কিচ্ছু জানে না, কিছুই জানে না, মূর্খ,
খেয়াল করুন, একটা মানুষ কিচ্ছু জানে না, কিছুই জানে না, মূর্খ,
শিক্ষিত হওয়ার জন্য কার কাছে যাওয়া লাগবে না।
কার কাছে যাওয়া লাগবে না।
আবার দেখেন তো, একটা ছোট্ট শিশু, বাচ্চা শিশু যখন ক্লাস ওয়ানে পড়ে, টুতে পড়ে, থ্রিতে পড়ে, তখন কিন্তু তাকে আস্তে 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 করে আল্লাহ কি জিনিস মানে বোঝানো হয়, আস্তে আস্তে করে তাকে সব কিছু কিন্তু বোঝানো হয়, হয় না হয় না?
আবার দেখেন তো ছোট্ট শিশু, বাচ্চা শিশু যখন ক্লাস থ্রিতে পড়ে, তখন আস্তে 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 করে আল্লাহ মানে বোঝানো হয়, আস্তে আস্তে তাকে সব হয় না হয় না?
তাহলে তারও কিন্তু কি আছে, একটা শিক্ষক আছে।
তারও শিক্ষক আছে।
এই যে আমি লেখাপড়া করছি, আমারও কিন্তু একটা শিক্ষক আছে।
এই যে আমি লেখাপড়া করছি, আমার একটা শিক্ষক আছে।
ঠিক তেমনই যারা আল্লাহর ওলির দরবারে যায় না, যারা আল্লাহর ওলির সান্নিধ্যে যেতে চায় না, তাদের জন্য কি সামনে রয়েছে কথা বলেন।
ঠিক তেমনই যারা দরবারে যায় না, যেতে চায় না, রয়েছে কথা বলেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহর গোলামেরা, এই জন্য আমাদের বেশি বেশি করে ওলির দরবার যেতে হবে, ওলির পদস্থলে যেতে হবে, ওলি যেটা বলে সেটা শুনতে হবে।
আল্লাহর গোলামেরা, এই জন্য আমাদের বেশি বেশি করে দরবার যেতে হবে, সেটা
যদি আমরা ওলির দরবারে না যাই তাহলে আমরা কেমন করে বুঝবো যে ওলি কি জিনিস?
যে ওলি কি জিনিস?
কথা কন না কেন?
কথা কন না কেন?
ওলির দরবারে গিয়ে বুঝতে হবে ওই ওলিটা কেমন, তার মধ্যে আল্লাহ রাসূল আছে কিনা, তার মধ্যে আল্লাহ রাসূলের প্রেম আছে কিনা, আল্লাহ রাসূলের ভালোবাসা আছে কিনা।
হবে ওই অলিটা কেমন, আল্লাহ রাসূল আছে কিনা, তার মধ্যে আল্লাহ রাসূলের প্রেম আছে কিনা, ভালোবাসা আছে কিনা।
সেই সকল ওলির দরবারে গেলে পরে আল্লাহর কসম করে বলছি, আল্লাহ করে বলছি, আপনার ঈমানটা বৃদ্ধি করে দিবে তিনি কে?
দরবারে গেলে আল্লাহর কসম করে বলছি, আল্লাহ করে বলছি, আপনার
আরো জোরে বলেন না তিনি কে?
আল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মাঝে সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কর। শুনতে ভালো লাগে? ভালো লাগে তো? চলবে? মারহাবা। ওই জামানার মধ্যে মস্ত বড় একজন ওলি ছিলেন, নাম ছিল বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি। কি নাম? বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি। ছোটবেলা থেকে এমন ইমানদারের অধিকারী ছিলেন। একটা ঘটনা বলবো, ছোট্ট একটা ঘটনা শুনে রাখেন। একদিন বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি এর মা বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহিকে বলছেন, বাবা বাইজিদ রে, আমাকে এক গ্লাস পানি খাওয়ানো যায় বাবা। বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি সঙ্গে সঙ্গে মাকে ডাক দিয়ে বলছে, মা তুমি কোনো চিন্তা করো না, তুমি কোনো টেনশন করো না, তোমার জন্য আমি এক্ষুনি এক গিলাস পানি নিয়ে আসছি। কথা যখন বলা শেষ হয়ে গেল, বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি এবার বের হয়ে গেলেন পানি আনার উদ্দেশ্যে। পানি আনতে গিয়ে দেখেন পাত্রের মধ্যে কোনো পানি নাই। তিনি মনে মনে চিন্তা করলেন, আহারে আমার মা পানি চেলো, আমি কেন পানি তাকে দিতে পারবো না। গভীর রজনী তখন বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, রাতের চিন্তা করলে আমার হবে না। সঙ্গে সঙ্গে তিনি বেরিয়ে পড়লেন পাহাড়ের উদ্দেশ্যে, যেখানে পানি রয়েছে, যেখানে মার জন্য পানি আনতে পারবে সেইখানে চলে গেলেন। কে চলে গেলেন? বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি চলে গেলেন। গভীর রজনী কুটকুটে অন্ধকার। ওই অন্ধকারের মধ্যে বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি চলে গেলেন। চলে যাওয়ার পর এত দূর চলে গেলেন, গেলে গেলে তারপরে পাত্রে করে পানি নিয়ে আসলেন।
গেলে গেলে তারপরে পাত্রে করে পানি নিয়ে আসলেন।
পানি নিয়ে আসতে নিয়ে আসতে গভীর রাত হয়ে গেল।
পানি নিয়ে গভীর রাত হয়ে গেল।
গভীর রাত বাসায় ফিরে দেখে বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহির মা ঘুমিয়ে পড়েছেন।
রাত বাসায় ফিরে দেখে বাইজিদের মা ঘুমিয়ে পড়েছে।
সন্তান এবার মনে মনে চিন্তা করেছে, যদি আমি মাকে ডাক দেই তাহলে মায়ের ঘুম ভেঙে যাবে।
চিন্তা করছে, মাকে ডাকবে তাহলে মায়ের ঘুম ভেঙে যাবে।
দেখেন না মায়ের কি ভালোবাসা,
মায়ের কি ভালোবাসা,
দেখেন না মায়ের কি ভালোবাসা।
মায়ের কি ভালোবাসা।
এবার মনে মনে চিন্তা করে, আমার মাকে তো ডাক দেওয়া যাবে না, আমার মাকে যদি আমি ডাক দেই তাহলে আমার মায়ের ঘুম ভেঙে যাবে, আমার মায়ের শরীরটা অসুস্থ হয়ে যাবে।
এবার চিন্তা করে, দেওয়া যাবে না, তাহলে আমার মায়ের ঘুম ভেঙে যাবে, আমার মায়ের অসুস্থ হয়ে যাবে।
সম্মানিত হাজিরিন, আল্লাহর গোলামেরা, এবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি গ্লাসের পেয়ালা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু মায়ের ঘুম ভাঙে না, মায়ের তো ঘুম ভাঙে না।
আল্লাহর গোলামেরা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, ঘুম ভাঙে না, ঘুম ভাঙে না।
এইরকম করতে করতে ফজরের যখন ওয়াক্ত হয়ে যায়, মায়ের এবারে ঘুম ভাঙলো, মায়ের ঘুম ভেঙে গিয়েছে, পাশে দাঁড়িয়ে রয়েছে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি।
করতে রক্ত হয়ে যায়, এবারে ঘুম
আল্লাহু আকবার কর। এত বড় ইমানদারের অধিকারী ছিলেন বাইজিদ।
ছিলেন বাইজি।
একটা বার চিন্তা করে দেখেন তো বাবারা, একটা বার ভাবনা করে দেখেন তো, বর্তমান জামানার মধ্যে আমরা যদি মাকে ভালোবাসতে যাই, যদি আমরা বাবাকে ভালোবাসতে যাই, তাহলে আমাদের বাড়ির লোকেরা বাধা দেয় না, দেয় না?
জামানার মধ্যে মাকে ভালোবাসতে তাহলে আমাদের বাধা দেয় না, দেয় না।
আমার স্ত্রী বলে, আমার ভালোবাসা কম পড়ছে, তুমি কেন মাকে ভালোবাসো?
আমার স্ত্রী বলে, আমার ভালোবাসা কম পড়ছে, মাকে ভালোবাসো।
বড় বড় মাথা কিনে নিয়ে এসে মাকে কেন দাও?
বড় বড় মাথা কিনে এসে মাকে কেন দাও?
বড় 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 মুরগি কিনে নিয়ে এসে কেন মাকে দাও?
বড় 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 এসে কেন মাকে দাও?
কথা হয় না, হয় না?
হয় না, হয় না।
কিন্তু বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি কি করলেন? বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি এখন মায়ের পাশে দাঁড়িয়ে রয়েছেন গ্লাসের পেয়ালা হাতে নিয়ে।
কি করলেন? বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি পাশে দাঁড়িয়ে রয়েছে, পেয়ালা হাতে নিয়ে
বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি দাঁড়িয়ে রয়েছেন।
দাঁড়িয়ে রয়েছে।
মা যখন দেখলেন বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি গ্লাসের পেয়ালা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, এবার মা ডাক দিয়ে বলছেন, বাইজিদ রে, ও বাবা বাইজিদ, তুমি কেন দাঁড়িয়ে রয়েছো বাবা?
মা যখন হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মা ও বাবা বাইজি দাঁড়িয়ে রয়েছো বাবা, ঘুমাও নাই বাবা।
তুমি ঘুমাও নাই বাবা? তখন বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি মাকে ডাক দেয়া বলছে, মা গো, তখন যদি আমি আপনাকে ডাক দিতাম তাহলে আপনার ঘুমটা মনে হয় ভেঙে যেত মা, আপনার শরীরটা খারাপ মা, যদি আমি আপনাকে ডাকতাম তাহলে আপনার ঘুমটা ভেঙে যেত রে মা।
মাকে ডাক দিয়া বলছে, মা গো, ডাক দিতাম হয় ভেঙে যেত মা, আপনার শরীরটা খারাপ মা, আমি আপনাকে ডাকতাম
এই জন্য আমি বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহি আলাইহি আপনাকে ভালোবাসার জন্য, আপনাকে মহব্বত করার জন্য আপনাকে আমি ডাক দেই নাই, আপনার পাশে গ্লাস নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
মহব্বত করার জন্য আপনাকে আমি
এবার বাইজিদ মুস্তামির মা বাইজিদ মুস্তামির মাথায় হাত বোলাচ্ছে আর বলছে, রে বাবা, তোর উপর আমি খুশি হয়েছি রে বাবা, তোর উপর আমি খুশি হয়ে গেছি রে বাবা, আমি তোকে জন্য দোয়া করে গেলাম, আল্লাহ পাক যেন তোকে বড় ওলি বানাই, সুবহানাল্লাহ বলেন।
দাঁড়িয়ে রয়েছি। বলছে রে বাবা, কি হয়েছে রে বাবা, গেছি রে বাবা, করে গেলাম।
মা বাবার দোয়া নেওয়ার দরকার আছে না নাই বাজান? জোরে বলেন আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? আজকে আমরা সেই বাবা মাকে কি কষ্ট দেই। কিছুদিন আগে শুনলাম বাবাকে নাকি রেল স্টেশনে ফেলিয়ে দিয়ে গিয়েছে। আহারে, ওই বাবা যদি না থাকতো তাহলে তুমি এই দুনিয়ার জমিন দেখতে পেতে না। ওই মা যদি না থাকতো তাহলে তুমি এই দুনিয়ার আলো দেখতে পেতে না। আর সেই মা বাবাকে তোমরা স্টেশনে ফেলিয়ে এসে রাখো, মাঠের মধ্যে ফেলে আসো। ও বাবা, আপনার দুই পায়ে হাত দিয়ে বলি, কখনো ওই বাবা মায়ের কষ্ট দেবেন না, কখনো ওই বাবা মায়ের কষ্ট দেবেন না। যদি বাবা মা উহ করে বলে ওঠে তাহলে মনে রাখবেন আপনার ইমান সব কিছু নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন।
সকলে পড়ি আমি।
বাবা মাকে আমরা ভালোবাসবো তো বাজান?
বাবাকে আমরা ভালোবাসবো তো বাজার, বাসবো তো।
বাসবো তো? এখানে কার কার বাবা? মানে আপনার বাবা আছে? বাবা মা আছে?
বাবা মানে আপনার বাবা আছে, বাবা মা আছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেই মায়ের মুখের দিকে এক নজর তাকালে পরে কবুল হজের সওয়াব দান করে দেয়, সেই মা আপনার বেঁচে নাই, আমার আছে।
মায়ের মুখের দিকে তাকালে পরে হজের সওয়াব দান করে দেয়, বেঁচে নেয় আমার আছে।
যদি নেক নজরে তাকান তাহলে দেখবেন আপনার আমল নামায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কবুল হজের সওয়াব দান করে দিয়েছেন।
নেক নজরে তাকান তাহলে দেখবেন আমল নামায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হজের সওয়াব দান করে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
একটা ঘটনা মনে পড়ে গেল,
ঘটনা মনে পড়ে গেল,
নবীর একজন প্রখ্যাত সাহাবী, নাম ছিল আলকামা।
সাহাবী নাম ছিল আলকামা।
ওই আলকামা সাহাবী একদিন ঘরের মধ্যে মা রয়েছে, স্ত্রী রয়েছে, সকল কিছু রয়েছে।
আলকামা সাহাবী একদিন মা রয়েছে, সকল কিছু
এমত অবস্থায় মাকে হঠাৎ করে লাথি মেরে দেয়।
লাথি মেরে দেয়।
মাকে যখন লাথি মারে, মাকে লাথি মারার সময় মা প্রচন্ড ব্যথা পায়।
লাথি মারে, মাকে লাথি মারার সময় মা প্রচন্ড ব্যথা পায়,
লাথিটা খেয়ে মা নিচে পড়ে যায়।
নিচে পড়ে যায়।
মা যখন নিচে পড়ে যায়, মায়ের মাজাতে এমন ব্যথা লাগে, এমন ব্যথা লাগার পর সন্তানকে বলছে, বাবা তুই আমাকে লাথি মারলি রে বাবা, তুই শুয়ে রাখ, যে রাখ, যখন তুই মৃত্যুবরণ করবি তোর মুখ দিয়ে আল্লাহর কালেমা বের হবে না।
ব্যথা লাগার পর বাবা রে বাবা, রাখ যে রাখ, মৃত্যুবরণ করবি হবে না।
সারা জীবন নবীর গোলামি করেছে, নবীর সঙ্গে থেকেছে, কিন্তু মায়ের দোয়া কত বড় দোয়া দেখেন বাবা।
সারা জীবন সঙ্গে থেকেছে, দেখেন বাবা,
যাদের মা নাই তারাই জানে মা কি জিনিস, যাদের বাবা নাই তারাই জানে কি জিনিস।
যাদের বাবা নাই
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক।
তৌফিক দান করুক।
সবাই বসো তোমরা, বাবারা তোমরা বসো, তোমরা সবাই বসো। হ্যাঁ, কেউ কথা বলো না, সবাই বসো। এখনই লাইট চলে আসবে,
এখনই লাইট চলে আসবে,
সবাই বসো।
সবাই বসো।
সেদিন চিন্তা করি আমার বাবা থাকবে না। হ্যালো, আলহামদুলিল্লাহ। সবাই একটু জিকির করে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, হয় না লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আলকামার মুখ দিয়ে আর বের হয় না, আলকামার মুখ দিয়ে আর কালমা বের হয় না। জোরে বলে তো দেখি দোয়াকার, আরো জোরে বলে তো দেখি দোয়াকার। এই তোমরা একটু বসো না কেন, আজব ব্যাপার। এবার যখন সবাই যখন পড়তে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আলকামার মুখ দিয়ে বের হয় না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলকামার মুখ দিয়ে আর বের হয় না। সবাই টেনশনে পড়ে গেল, সবাই চিন্তায় পড়ে গেল, কেন আলকামার মুখ দিয়ে বের হয় না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার তখন নবীজির কাছে খবরটা দেওয়া হলো। নবীজি এবার বলছেন, তার কি কেউ বেঁচে আছে? তার কি মা বাবা বেঁচে আছে? না তার কেউ বেঁচে আছে?
অন্য সাহাবীরা বলছেন, ওগো আল্লাহর নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, তার এখন একটা বৃদ্ধ মা বেঁচে আছে, তার এখন একটা বৃদ্ধ মা বেঁচে আছে, ওই মা এখনো বেঁচে আছে। তখন সাহাবায়ে কেরামরা বলে, তার একটা মা এখনো বেঁচে রয়েছে, তার মা এখনো বেঁচে রয়েছে। এবার যখন বলা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলছে, পানের সাহাবীরা, তার মা কি আমার কাছে আসতে পারবে? তার মা কি আমার কাছে আসতে পারবে? এবার সাহাবীরা ডাক দিয়ে বলে, ও আমার প্রাণের নবী, জানের নবী, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, তার মা এত বৃদ্ধ আপনার কাছে আসতে পারবে না, তার মা অসুস্থ হয়ে রয়েছে, আপনার কাছে আসতে পারবে না। এবার যখন এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, শোনার পর এবার সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ও আমার প্রাণের সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি এখনই যাব আলকামার মায়ের কাছে, আলকামার মায়ের কাছে গিয়ে বলবো যে এখনো কি আপনার সন্তানের উপর কোনো ই আছে, কোনো বরদোয়া আছে? যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কাছে চলে গেলেন, যাওয়ার পর বলছে, মা, ও আলকামার মা, আপনার উপর কি কোনো গুনাহ রয়েছে? আপনার উপর কি কোনো বরদোয়া রয়েছে? আপনি কি আপনার সন্তানকে কোনো বরদোয়া দিয়েছেন? কারেন্ট আসছে, আলহামদুলিল্লাহ। জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কারেন্ট একটু ডিস্টার্ব করতেছে, তারপরেও আলহামদুলিল্লাহ যিনি মাইকওয়ালা ভাই, তার মাইকটা যে এত সুন্দর, আমি যে কথা বলে কত শান্তি পাচ্ছি তা মনকে বুঝাইতে পারবো না। আল্লাহ তার মাইকের মধ্যে বেশি বরকত দিক, সকলে পড়ি আমিন। এবার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আলকামার মায়ের কাছে গেলেন, মায়ের কাছে যাওয়ার পর মাকে ডাক দেয়া বলছে, ওরে আলকামার মা, আলকামার পর কি আপনার কোনো বরদোয়া আছে? কি দোয়া? আলকামার পর কি আপনার কোনো